আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঈদুল আযহা চোদ্দশো ছেচল্লিশ হিজরি, বাইতুল্লাহিল হারাম মক্কা ঈদুল আযহার খুতবা প্রদান করেন বিশিষ্ট ইসলামী স্কলার, হারাম এর ইমাম ও খতিব ফজিলাতুশ শেখ ডক্টর মাহের বিন হামাদ আল মুআইকিলি হাফিজাহুল্লাহ। সম্মানিত খতিব তিনি শুরুতেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সালাতু সালাম পেশ করে শুরু করেন এবং ঈদে গুরুত্বপূর্ণ বিষয় হলো তাকবীর, তাই বারংবার তিনি তাকবীর পাঠ করতে থাকেন। অতঃপর তিনি সকলকে তাকওয়ার উপদেশ দেন। তাকওয়া হলো মূল গুরুত্বপূর্ণ বিষয়। এরপরে তিনি ঈদের গুরুত্ব তাৎপর্য আলোকপাত করেন। ঈদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আনন্দ উৎসবের জন্য দান করেছেন, যে ঈদকে কেন্দ্র করে আজকে আমরা পরস্পরে আত্মীয়তা সম্পর্ক সুদৃঢ় করে থাকি। তাই তিনি বলেন, ফাসালু ফাসিলু রাহিমাকুম ওয়া কাব্বিরু রাব্বাকুম, তোমরা তোমাদের আত্মীয় স্বজনের সম্পর্ক সুসম্পর্ক বজায় রাখো এবং তোমাদের রবের বেশি বেশি তাকবীর পাঠ করো। তাকবীর পাঠের গুরুত্ব দিতে গিয়ে তিনি বলেন যে সাহাবাই কেরাম কিভাবে তাকবীর পাঠ করতেন। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু তিনি মিনায় থাকাকালীন সময় মিনার তাঁবুতে তিনি এমন উঁচু আওয়াজে তাকবীর পাঠ করতেন, তার আওয়াজ শুনে আশপাশের মানুষেরা সবাই তাকবীর পাঠ করতেন। তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। তাই বেশি বেশি তিনি নিজেও তাকবীর পাঠ করেন এবং সকলকে তাকবীর পাঠ করার জন্য উদ্বুদ্ধ করেন। তাকবীরই প্রমাণ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বরত্ব, মহত্ব এবং তাওহীদ ও একত্ববাদের বিষয়। অতীতে যত সব নবী এসেছেন, আমাদের নবী সহ সকল নবীদের দিন ছিল এক, তা ছিল ইবাদত হবে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না হাযিহি উম্মাতুকুম উম্মাতুন ওয়াহিদা ওয়া আনা রাব্বুকুম ফা'বুদুন। জেনে রাখো, তোমাদের এই উম্মাহ হলো এক, সকলের মাঝে পারস্পরিক ঐক্য রয়েছে। ওয়া আনা রাব্বুকুম ফা'বুদুন, আর আমি তোমাদের রব, সুতরাং তোমরা আমাকে, আমারই একমাত্র ইবাদত করো।
তাওহীদের গুরুত্ব তাৎপর্য তিনি তুলে ধরেন। এরপর তিনি বলেন যে বর্তমান একদিকে আমাদের ঈদ, অপরদিকে চলছে হজের মৌসুম। হজের পিছনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নানাবিধ রহস্য রেখেছেন, উদ্দেশ্য রেখেছেন, যার একটি অন্যতম হলো তাওহীদুল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাওহীদ, আল্লাহর একত্ব, বরত্ব, মহত্ব বর্ণনা করা হলো অন্যতম একটি গুরুত্বপূর্ণ বিষয়। তাওহীদ বাস্তবায়ন, তাওহীদ প্রতিষ্ঠার উদ্দেশ্যেই মূলত এ হজ পালন। এ মর্মে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন হজ পালন করলেন, তিনি বললেন, তার বিষয়ে বলা হয়েছে আহাল্লান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিত্তাওহীদ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাওহীদের মাধ্যমেই তিনি তার ইহরাম বাঁধেন, হজের কার্যক্রম শুরু করেন। গোটা হজই যেন মানুষকে সেই তাওহীদ, আল্লাহর একত্ববাদের কথা, শিরক মুক্ত হওয়ার কথা স্মরণ করে দিচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। বলো, আমার সালাত, আমার কুরবানি, আমার যাবতীয় ইবাদত, এমনকি আমার জীবন, আমার মরণ, সবকিছুই একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি গোটা বিশ্বের একমাত্র প্রতিপালক। লা শারীকা লাহ, যার কোনো শরীক নেই। সুতরাং যিনি একমাত্র সবকিছু সৃষ্টি করেছেন, সবকিছু দিয়েছেন, সবকিছুর মালিক যিনি, তিনি তো একমাত্র সবকিছুর ইবাদত পাওয়ার অধিকার রাখেন। তাই আল্লাহ ছাড়া কারোর জন্য কোনো কোরবানি করা যাবে না, আল্লাহ ছাড়া কারো কোনো নজর মানত হতে পারে না, সবকিছুই হবে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। আল্লাহকে ব্যতীত কাউকে ডাকাও যাবে না, আল্লাহকে ব্যতীত কারো কাছে দোয়াও করা যাবে না। আজকে বিভিন্ন জন বিভিন্ন মৃত মানুষের কাছেও দোয়া করে। মনে রাখতে হবে, আপনি যাকে ডাকছেন সে তো আপনার ডাক শুনবে না, অথবা আপনার ডাক যদিও শুনে থাকে কিন্তু আপনার ডাকের কখনো সাড়া দিতে পারবে না কিয়ামত পর্যন্ত। যদি বিষয়টা যখন এভাবেই, সুতরাং মানুষকে সচেতন হওয়া উচিত, সতর্ক হওয়া উচিত। মানুষ একমাত্র ডাকবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে, ইবাদত করবে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এটাই তাওহীদের শিক্ষা। সেই শিক্ষাই আমাদের গ্রহণ করা উচিত এ হজ থেকে। ঠিক একইভাবে তাওহীদের ক্ষেত্রে যেমন তাওহীদের অপর একটি দিক হলো আল্লাহর যেমন একত্ববাদের সাথে আমরা ইবাদত করব, ঠিক তেমনি ভাবে মুসলিম উম্মাহ ঐক্যবদ্ধ হয়ে চলার একটি পথ, সেটি হলো তাওহীদ। মানুষ তাওহীদের প্রতি যত গুরুত্ব দেবে, আন্তরিক হবে তত মানুষের ঐক্যবদ্ধ হয়ে থাকা সম্ভব হবে। যত মানুষ তাওহীদ থেকে দূরে সরে যাবে তত মানুষের মাঝে বিভেদ তৈরি হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও সর্বদা চেষ্টা করেছেন মানুষকে কিভাবে ঐক্যবদ্ধ করা যায়, মানুষের দিন, আকীদা, কথা সবকিছুকে এক কিভাবে করা যায়। তিনি কতই না গুরুত্ব দিয়ে সেই বিদায় হজ্জ বলেছেন, আলা ইন্না রাব্বাকুম ওয়াহিদ, জেনে রাখো তোমাদের রব হলেন এক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তিনি এক ও অদ্বিতীয়। আরব আজম এর মাঝে কোনো পার্থক্য নেই, পার্থক্য তো হলো শুধু তাকওয়া। ইন্নামা আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মাঝে আল্লাহর কাছে সম্মানিত সেই যে সবচেয়ে বেশি তাকওয়াবান। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবেই সাহাবীদেরকে তাওহীদের প্রতি এবং ঐক্যবদ্ধ হওয়ার প্রতি উদ্বুদ্ধ করে বললেন, আমি কি তোমাদের কাছে সবকিছু পৌঁছে দিয়েছি? তোমরা কি সাক্ষ্য দিচ্ছ? সকলেই সাক্ষ্য দিয়েছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পৌঁছে দিয়েছেন। আল্লাহকে সাক্ষ্য রেখে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এবং বলেছেন, উপস্থিত যারা রয়েছে অনুপস্থিতদের কাছে তোমরা পৌঁছে দিবে। তিনি আবারও বারবার তাকবীর উচ্চারণ করেন। অতঃপর তিনি উল্লেখ করেন কোরআন সুন্নাহর দলিলের আলোকে জান্নাতের পথ হলো সেটাই, নবী রাসূলগণ এবং বিশেষ করে সাহাবায়ে কেরাম যে পথে চলেছেন তাদের অনুসরণই হলো জান্নাতের পথ। এভাবেই তিনি জান্নাতের পথের উদ্বুদ্ধ করে প্রথম খুতবা তিনি শেষ করেন। অতঃপর তিনি আবার দ্বিতীয় খুতবা শুরু করেন। দ্বিতীয় খুতবার শুরুতেও আল্লাহর প্রশংসা জ্ঞাপন করে তিনি তাকবীর পাঠ করেন এবং তাকবীর পাঠ করতে থাকেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। অতঃপর তিনি বলেন যে আজকে হলো আমাদের কোরবানির দিন। কোরবানি একটি ছাগল হবে একজন ব্যক্তির পক্ষ থেকে, একটি পরিবারের পক্ষ থেকেও। অনুরূপভাবে একটি গরু বা উট হবে সাতের পক্ষ থেকে। এভাবেই আমরা আমাদের সাধ্য অনুযায়ী কোরবানি করার চেষ্টা করব। মনে রাখতে হবে, কোরবানির পিছনেও হলো একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাওহীদ প্রতিষ্ঠা, আল্লাহর একত্ববাদ প্রতিষ্ঠা করা। আল্লাহ বলেন, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তোমাদের কোরবানির গোশত পৌঁছে না, তোমাদের রক্ত পৌঁছে না, পৌঁছে তোমাদের ভিতরে আল্লাহ ভীতি কতটুকু রয়েছে সেটাই। তাই কোরবানি আমাদের শিক্ষা দিচ্ছে, যা কোরবানির গোশত আমরা খাবো, অসহায় দরিদ্র মিসকিনদেরকে খাওয়াবো, আত্মীয় স্বজন প্রতিবেশীকে উপহার হিসেবে দেব, আর সব কিছুর পিছনে আল্লাহর বরত্ব, মহত্ব ও তাওহীদ প্রকাশ করেই আমরা সেই তাওহীদের পথেই চলব।
ঠিক একইভাবে তিনি বলেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদেরকে তৌফিক দিয়েছেন, বিশেষ করে বর্তমান এই হজ মৌসুম হাজিদের জন্য এবং যারা মসজিদে জিয়ারায় যায়, নববীতে জিয়ারায় যায় তাদের জন্য সকল প্রকার ব্যবস্থাপনার যাদেরকে আল্লাহ তৌফিক দিয়েছেন তারাই হচ্ছেন মালিক সালমান বিন আব্দুল আজিজ আল সউদ এবং মোহাম্মদ বিন সালমান আল সউদ হাফিজাহুমুল্লাহ। অতএব তারা এবং তাদের সাথে যারা এই হাজিদের এই আহ গুরুত্বপূর্ণ সেবা আঞ্জাম দিচ্ছেন সর্বোচ্চ চেষ্টা করে, আল্লাহ তাদের সকলকে জাযায়ে খায়ের দান করুন এবং আল্লাহ তাদের সকলকে জাযায়ে খায়ের দান করুন, আল্লাহ তাদের এই অবদানকে, চেষ্টা প্রচেষ্টাকে কবুল করে নিন। বিশেষ করে যারা হাজিদের খেদমতে রয়েছেন তাদের জন্য সুসংবাদ হলো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আইনানি লা তামাসসুহুমা আন-নার, দু চোখ, যে দু চোখকে জাহান্নামের আগুন স্পর্শ করবে না। তার মাঝে এক চোখ হলো যা আল্লাহর দিনে, আল্লাহর দিন প্রতিষ্ঠায় বা আল্লাহর দিন প্রচারে, আল্লাহর দিনের জন্য যেই চোখ পাহারারত থাকে, যে চোখ রক্ষণাবেক্ষণে থাকে, এর দ্বারা বোঝাচ্ছেন যে আজকে এই বিশাল ইসলামের পঞ্চম রোকন হজ পালনের ক্ষেত্রে যারা এই সজাগ দৃষ্টিতে রয়েছেন, সর্বসময় তাদের সেবা নিরাপত্তায় ব্যস্ত রয়েছেন, আল্লাহ তাদের জন্য এই সুসংবাদ দিয়েছেন। ঠিক এমনই ভাবে তিনি বলেন যে আজকের এই দিন, আজকের এই দিনে আমাদের দুটি ঈদ একত্রিত হয়েছে, একটি হলো ঈদুল আযহা, আরেকটি হলো ঈদ জুমা, সাপ্তাহিক ঈদ। সুতরাং যে ব্যক্তি একটি ঈদকে পেয়ে থাকে অপরটি তার জন্য অপরিহার্য হয় না। এভাবেই তিনি বলেন যে আজকে সত্যিই আমরা অনুভব করছি একদিকে হজের ইবাদত, অপরদিকে কোরবানির ইবাদত। আর হজ হলো সেই বিষয়, আল হাজ্জুল মাবরুর লাইসা লাহু আল জাযা ইল্লাল জান্নাহ। এভাবেই সম্মানিত মেহমান তিনি তার সম্মানিত খতিব, তিনি তার মূল্যবান খুতবায় সকল মুসলিমকে আবারও সেই আল্লাহর তাওহীদ এবং কিতাব সুন্নাহর আলোকে ইসলাম মেনে চলার প্রতি উদ্বুদ্ধ করেন। অতঃপর তিনি আবার তাকবীর পাঠ করেন এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পেশ করে তিনি সমগ্র মুসলিম বিশ্বের জন্য দোয়া করেন, বিশেষ করে সেই নির্যাতিত মাজলুম ফিলিস্তিনি বাসীদের জন্য দোয়া করেন, তাদের মুক্তির জন্য দোয়া করেন, তাদের শহীদদেরকে যেন আল্লাহ কবুল করেন সেজন্য দোয়া করেন এবং তাদের কল্যাণে যেন সকলে এগিয়ে আসতে পারে সেই দোয়া করেন। আর যারা আল্লাহর শত্রু, সেই ফিলিস্তিনিদের শত্রু, তাদের ধ্বংসের জন্য তিনি বরদোয়া করেন। অতঃপর তিনি সৌদি বাদশাহ এবং সৌদি যুবরাজ ও যারাই ইসলামের পথে নেতৃত্ব দিচ্ছে এবং কাজ করে যাচ্ছে সকলের কল্যাণের জন্য সার্বিকভাবে তিনি দোয়া করেন। দোয়া করেই তিনি তার খুতবা শেষ করেন। জাযাকুল্লাহু খায়রা আহসানাল জাযা, বারাকাল্লাহু ফীহি ওয়া ফীনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।